আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, কেমন আছেন? আশা করি ভালো আছেন। প্রিয় দর্শক, নতুন শিক্ষাক্রম যেভাবে হবে শিক্ষার্থীদের মূল্যায়ন, নুরে আলম লিখেছেন 29শে মে 2024 8টা 32-এ। চলুন আমরা বিস্তারিত জেনে নিই। নতুন শিক্ষাক্রম শ্রেণী উপস্থিত 70 ভাগ না হলেও কোনো শিক্ষার্থী এসএসসি পরীক্ষা অংশ নিতে পারবে না। সেই সঙ্গে তিনটি বিষয়ের মূল্যায়ন যদি ষষ্ঠ স্তরের বিকাশমান পর্যায়ে থাকে তাহলে তাকে অকৃতকার্য ধরা হবে, সে পরবর্তী শ্রেণীতে উঠতে পারবে না। নতুন শিক্ষাক্রমের রূপরেখা এ প্রস্তাব করা হয়েছে। চলতি বছর থেকে মাধ্যমিকে ষষ্ঠ থেকে নবম শ্রেণী পর্যন্ত নতুন শিক্ষাক্রম ক্লাস চালু চলছে, কিন্তু এখানেও এখনও চূড়ান্ত হয়নি মূল্যায়ন পদ্ধতি। তবে নতুন শিক্ষাক্রমের রূপরেখা বলা হয়েছে 7 স্তরের শিক্ষার্থীদের মূল্যায়ন হবে। অনন্য, অর্জনমুখী, অগ্রগামী, সক্রিয়, অনুসন্ধানী, বিকাশমান এবং প্রারম্ভিক। এর মধ্যে অনন্য হচ্ছে সবচেয়ে ভালো ফল, আর বিকাশমান এবং প্রারম্ভিক এই দুটি হচ্ছে সর্বশেষ পর্যায়ে। এনসিটিবির সদস্য অধ্যাপক মশিউজ্জামান বলেন, প্রশ্নপত্রের প্যাটার্ন এখানে যেভাবে প্রস্তাব করা হয়েছে সেগুলো এক্সপিরিয়েন্স শেয়ার লার্নিং ক্যাটাগরিতে যেভাবে আমাদের পাঠ্যপুস্তকগুলো সাজানো সেভাবেই করেই হবে। কোনো শিক্ষার্থী যদি তিনটি বিষয়ে বিকাশমান স্তরে ফলাফল থাকে তাহলে তাকে ফেল হিসাবে গণ্য করা হবে, সে পরবর্তী শ্রেণীতে উঠতে পারবে না। এসএসসির ক্ষেত্রে কেউ যদি দুই বিষয়ে ফেল করে তাহলে সে কলেজে ভর্তি হতে পারবে, কিন্তু পরবর্তী বছর তাকে ওই দুই বিষয়ে পরীক্ষা দিতে হবে। অধ্যাপক মশিউজ্জামান বলেন, সিডিআরসিসি কমিটির অনুমোদন হয়েছে, এখন মন্ত্রণালয় এনসিটিবি সভায় এটা অনুমোদনের জন্য প্রেরণ করা হবে। এদিকে শিক্ষা গবেষকরা বলছে, মূল্যায়ন পদ্ধতি এখনও চূড়ান্ত না হওয়ায় এখনও দুয়াশায় অভিভাবক এবং শিক্ষার্থীরা। ঢাকা বিশ্ববিদ্যালয় আইইআর বিভাগের সহযোগী অধ্যাপক মুজিবুর রহমান বলেন, এখনও যেহেতু কারিকুলাম মধ্যে আমরা মূল্যায়নটাকে চূড়ান্ত করতে পাইনি, না করেই আমরা কারিকুলামটি চালু করে দিয়েছি, যার কারণে এই সমস্যাগুলো হচ্ছে। শিক্ষকরা বলেছেন, বিষয়গুলো পুরোপুরি পরিষ্কার না হওয়ায় মূল্যায়ন নিয়ে শিক্ষকদের প্রশিক্ষণ দেওয়া জরুরি। উদয়ন উচ্চ মাধ্যমিক বিদ্যালয়ের অধ্যক্ষ জহুরা বেগম বলেন, শিক্ষকদের একটা ওয়ার্কশপ হোক, নতুন বিষয়গুলো সম্বন্ধে তাদের একটি ওয়াকিবহাল করা দরকার। এটাকে আমি প্রশিক্ষণ বলবো, এটা দরকার আছে। নতুন শিক্ষাক্রমের প্রতি বিষয়ে 65% লিখিত এবং 35% দক্ষতা ভিত্তিক মূল্যায়ন হবে।